তীব্র গরমে ঠান্ডা ঠান্ডা dessert আইটেম খেতে কার না ভালো লাগে। যেহেতু স্পেশাল মাস, বাজারে ভরপুর পাকা পাকা আম পাওয়া যাচ্ছে। প্রত্যেকটি জিনিসের কমিউনিকেশনে আজকের dessert আইটেমটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে তাসলিমা নতুন একটি dessert আইটেম শেয়ার করতে চলে আসলাম। আশা করছি dessert আইটেমটি আপনাদের মনোপুত হবে। এর জন্য নিয়েছি ফ্রেশ আম, আর আমগুলো কেটে আমি পর্যায়ক্রমে কিভাবে ইউজ করছি তা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। প্রথমে আমগুলোকে কেটে নিচ্ছি টুকরো করে, তারপর কিছু আম পিউরি করব, কিছু আম ডেকোরেশনে ইউজ করব। প্রত্যেকটি অংশই আমি দেখিয়ে দিব। আর এখন আমি পিউরির জন্য এক বাটি আম নিয়ে নিচ্ছি। আর দুধ গরম করে রেখেছিলাম, সেটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে সেখান থেকে এক কাপ দিচ্ছি। কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি আমার স্বাদ মতো। আপনারা মিষ্টি যতটুকু খাবেন ঠিক সেভাবে দিবেন। এই মিক্সিং পিউরিটাকে এক সাইডে রেখে তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডারের সাথে হাফ কাপ লিকুইড দুধ মিক্সড করে নিচ্ছি। আমি টোটাল এক লিটার দুধ ইউজ করেছি, সেখান থেকে একটু একটু বিভিন্ন কাজে ইউজ করছি। এদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি, তাতে এক টেবিল চামচ ঘি দিয়ে বাদামগুলোকে ভেজে নিচ্ছি। অবশ্যই বাদামগুলোকে অল্প আগুনে ভাজবেন, না হলে পুড়ে যাবে। আর dessert আইটেমের জন্য কি কি জিনিসগুলো দিচ্ছি সেগুলো স্টেপ বাই স্টেপ একটু ভেজে নিচ্ছি। আবার একটু ঘি অ্যাড করলাম। বাদামগুলো উঠিয়ে আমি শুকনা সেমাইটা ইউজ করেছি, যেটা আর কি লম্বা সেমাই, সেটাকে প্যাকেটে গুঁড়ো করে একটু ব্লান্ডারে ঘুরিয়ে নিয়েছি। আর এটাতে যখন ঘি দিয়েছি হচ্ছে না, তো আরেকটু দিয়েছি। আর আমি বড় এক চামচ চিনি দিয়ে দিয়েছি, এখানে তিন টেবিল চামচের মতো চিনি হবে। আর তিন টেবিল চামচের মতো দুধ দিব। দিয়ে ভালো করে আস্তে আস্তে করে অল্প আগুনে এই মিক্সটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে রঙের কোনো প্রয়োজন হবে না। আপনারা এখানে শুকনা সেমাইয়ের বদলে লাচ্ছি সেমাইও ইউজ করতে পারেন। আমি আমার dessert আইটেমের ভিন্নতার কারণে শুকনা সেমাইটা ইউজ করেছি। আস্তে আস্তে ভাজতে ভাজতে আমার ভাজা যখন হয়ে গিয়েছে, আমি এগুলোকে উঠিয়ে বাকি যে লিকুইড দুধগুলো গরম করা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর ওই যে কাস্টার্ডের যেই মিশ্রণটা গুলিয়ে রেখেছিলাম সেটাকে আস্তে আস্তে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর কাস্টার্ড পাউডার যদি না থাকে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করবেন, একই রেজাল্ট আসবে, কিন্তু সামান্য পরিমাণে একটু সাথে রং দিতে হবে। আর যদি রং অ্যাভয়েড করতে চান তো করবেন, কিন্তু কোনো স্বাদের হেরফের হবে না। জাস্ট এই নিয়মেই করবেন, পুরোই ফুলফিল মজা পাবেন। আর এখন আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো। এখন অ্যাড করছি ডানো যে ক্রিমের যে একটা ডিব্বা ফুলি, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই আগুনটাকে মিডিয়াম টু লো হিটে রাখবেন। আর আস্তে আস্তে করে যে পর্যন্ত ঘন হয়ে না আসে সে পর্যন্ত নাড়তে হবে।
তো এভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশ্রণটিকে ঘন করতে হবে। তো আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিচ্ছি যে পর্যন্ত ঘন হয়ে না আসছে। তো আপনাদেরকে এই জিনিসটা আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। নিচে দিয়ে কোনোভাবেই জিনিসটা লাগানো যাবে না। তো এই পিউরিটা খুব সাবধানে করতে হবে। এটা যে কতটা টেস্টি হয় এটা আমরা তো বিভিন্ন মানে যে dessert আইটেমগুলোতে ইউজ করি তখন খাই, তখন বুঝি। তো আজকের যেটা করেছি খুবই সুন্দর মালাই করার চেষ্টা করেছি। এখন পাউরুটির কিনারগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ আমার ডেজার্টের মূল উপকরণ হতে যাচ্ছে এই পাউরুটির পিসগুলো। সুন্দর করে কেটে এগুলো কিন্তু ফেলে দিবেন না, এগুলোকে আমরা ব্রেড ক্রাম্বস বানাবো। তো আমি দেখুন প্রত্যেকটি পাউরুটির কিনার কেটে নিয়েছি। এখন যে ওই যে প্রথমে যে পিউরিটা গ্রাইন্ড করে রেখেছিলাম সেটাকে পাউরুটিতে মিক্সড করে আমি একটি মিক্সিং বোলে সেট করে নিচ্ছি। আপনি যে বোলে সেট করবেন ঠিক সেই মাপে পাউরুটিগুলোকে কেটে নেবেন। তো আমি এভাবে করে পাউরুটি যে কেটেছি আমার প্রত্যেকটি সাইডে দুই পিস করে যাচ্ছে। আর কিনারটা পরে আমি জানি ভালো করে মানে কোনো ফাঁকা অংশ না থাকে সেজন্য আমি ফিল আপ করে দিব। কিছু আম কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেখান থেকে কিছু বাদাম কুচি দিয়ে ভালো করে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে দিব। আবারও একই নিয়মে উপরে পাউরুটির আরেকটি লেয়ার দিচ্ছি। তো এভাবে দিয়ে আমি ওই যে কিনারটা বলছি না ফিল আপ করে দিব, সেটা করে দিচ্ছি। তারপর আমরা কাস্টার্ড আর ক্রিমের যে মিক্সচারটা করে রেখেছিলাম সেটা উপর দিয়ে ঢেলে দিচ্ছি। তো আপনি আপনার প্রয়োজন মতো ঢেলে দিবেন। বিভিন্ন দিকে একদম চারিদিকে আর কি খুব সুন্দর করে লেয়ারটা বিছিয়ে দিবেন। তো আমি আস্তে আস্তে করে এভাবে সেট করে দিচ্ছি। তো আপনারা স্ক্রিনে দেখানো এই নিয়মে প্লিজ একটু বুঝে নেবেন। আর সেমাই যেই মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এই সেমাই ভাজাটা সবাই খেয়ে বলছে, মানে প্রত্যেকটা বাইটে যখন কামড়ে পড়ে জাস্ট ওয়াও, তুমি মানে কী ধরনের dessert হয়েছে এটা, এটা তো আর কখনো খাই নাই। মানে আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, এটা কিন্তু খুবই সুস্বাদু একটা dessert. আর ডেকোরেশনটা সম্পূর্ণ আপনার নিজের কাছে। তা আমি আমার মন মতো করে ডেকোরেশন করেছি। উপর দিয়ে আবার একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অবশ্যই ঘিয়ে ভাজা তো, তাই খেতেও ভালো লাগবে। আর কিনা দিয়ে আমি আম যে স্লাইস করে রেখেছি সেগুলো দিয়ে দিয়েছি। এগুলো দেখতেও সুন্দর লাগে আর খেতে তো জাস্ট ওয়াও হয়। আমি কিছু সবুজ সবুজ পেস্তা বাদাম গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছি, সেগুলো খোসা ছাড়াইনি, জানি সুন্দর একটা কালার আসে, এটা ছিটিয়ে দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে অ্যাভেলেবেল থাকলে দিবেন, নাহলে অ্যাভয়েড করবেন।
আর খুব সুন্দর একটা কালার আসার জন্য যদি দিতে চান তো দিতে পারেন। আর এই যে dessert টি, এটি আপনি যতক্ষণ ফ্রিজে ঠান্ডা হতে দিবেন এটা তত সুন্দর সেট হবে। আমি তো সময় স্বল্পতার জন্য এক ঘন্টা পরে দেখাচ্ছি, কিন্তু মিনিমাম চব্বিশ ঘন্টা যদি আপনি সেট হতে দেন খুব সুন্দর একদম কেকের মতো পিস হবে। এখন আমি আপনাদেরকে এক ঘন্টা পরে কেটে দেখাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। আর পরবর্তী যেই খাওয়ার যে সিনটা, এটা তো অবশ্যই মিস করবেন না। বাসায় এরকম মজার করে বানান আর খেয়ে আমাকে ছোট্ট করে একটি কমেন্ট করে জানান যে আমার dessert আইটেমটি কেমন লেগেছে আপনাদের কাছে। বেশি ভালো লাগলে একটি লাইক দিয়ে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার পাশেই থাকবেন যেন পরবর্তী নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সুস্থতা কামনা করবেন, আমরাও আপনাদের পাশে আছি। আল্লাহ হাফেজ।